বাংলাদেশে বসে আন্তর্জাতিক প্রাপ্তবয়স্ক কন্টেন্ট প্ল্যাটফর্মে সক্রিয় থাকার অভিযোগ ওঠে এক পর্ন তারকা দম্পতির বিরুদ্ধে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মডেল বলে পরিচয় দিতেন।
তাদেরকে ধরে আনেন, রাজপথে দাঁড় করান, উত্তর নেন, উত্তর সোজা সাপটা না হলে একদম ঠাস ঠাস ঠাস, এই দেশ সোজা হয়ে যাবে। এই দেশে আইনের শাসন মানে এই নয় রাঘব বোয়ালদেরকে অর্থের বিনিময়ে ছেড়ে দেবে।
রহমান সাহেব নিশ্চয়ই এত খারাপ না যে সে তোরে এরকম ইনস্ট্রাকশন দিব, তুই এগুলো পপুলার হইতে চাস হলে যে দেখেন স্যার আমি ওদের সম্বন্ধে কত কথা বলি, কেউ তো বলতে পারে না। এই দিন শেষ দিন।
সরকার আছে ভাই, অন্য চিন্তায়, হ্যাঁ অন্য লেভেলে খেলতেছে। কি লেভেলে খেলতেছে জানেন?
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। সবাইকে বলবো আজকের এই ভিডিওটি আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলেই আজকের এই ভিডিওর সারমর্ম জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
আমাদের সবচেয়ে দুর্ভাগ্য হলো আমরা আমাদের দেশকে এতটা বেশি ভালোবাসি যে আমরা আমাদের দেশটাকে নিজেরাই বারোটা বাজিয়ে ছাড়ি। দুটো প্রসঙ্গ টানবো আজকের আলোচনা। এক, বাংলাদেশের দেশপ্রেমিক কারা এবং তাদের আচরণ কেমন? বাংলাদেশের তারাই দেশপ্রেমিক যারা দেশের জনগণের সাথে সর্বাধিক প্রতারণা করতে পারেন, যারা দেশের মানুষকে গুম খুন ক্রসফায়ার করতে পারেন, আয়না ঘরে রেখে নির্যাতন করতে পারেন, আবার তাদেরকে কোনো প্রশ্ন করলে তারা মাইন্ড করে। বাংলাদেশকে সবচেয়ে বেশি ভালোবাসেন আওয়ামী লীগ, শেখ হাসিনা। সেজন্য ষোলোটা বছরে দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে লুটপাট করে সব বিদেশে পাচার করে এবং দেশের মানুষের জীবনকে দুর্ভোগে মানে দুর্ভোগের রাজ্যে ঢুকিয়ে তার খেয়াল খুশি মতো যা খুশি করে তিনি চলে গেছেন। বাংলাদেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক তারাই যারা গুরুত্বপূর্ণ পদে বসে দেশটাকে লুটে নিতে পারেন এবং কেউ চাইলে তাদেরকে টাকা দিয়ে কিনে নিতে পারে এবং দেশের বারোটা বাজিয়ে ছাড়তে পারে। সো এই দেশের দেশপ্রেমিক ভেরিয়েন্ট নানান রকম। বাংলাদেশের প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সে বিমানবন্দরের ভেতরে আগুন লাগলো। খেয়াল করবেন, এই আগুনটি কি এবারই প্রথম? না। উনিশশো দুহাজার তেরো সালে পাঁচ এপ্রিল শুক্রবার ঠিক এভাবেই এখানে আগুন লেগেছিল। সেই দিন শুক্রবার বন্ধ ছিল, তেরোর পাঁচ এপ্রিল। এবারও দু হাজার কত পঁচিশে এসে আঠারো তারিখে আবারও আগুন লাগলো। সেই দিনটিও শনিবার, অর্থাৎ বন্ধের দিন। প্রথম তেরো সালের শুক্রবার, পঁচিশে এসে শনিবার। দেখবেন যারা এলাকায় ছিলেন, মানে আগুনের ঘটনায় যারা কাছ থেকে দেখেছেন, তারা বলেছেন আগুনটা প্রথমে অল্প আকারে ছিল এবং এটা সময় নিয়ে একটা প্রকাণ্ড আকার ধারণ করে। কিন্তু এই সময়ের মধ্যে সিভিল এভিয়েশনের ফায়ার ব্রিগেড কোথায় ছিল প্রশ্নটা করেছেন? এই প্রশ্নটা করা হয়েছিল আমাদের উপদেষ্টা ফারুক আজমকে। তিনি একটা এলোমেলো উত্তর দিয়েছেন। এই উত্তরটা রাইট উত্তর নয়।
বলা হচ্ছে ফায়ার ব্রিগেড যারা বাহির থেকে এসছেন তারা এসে ঢুকতে পারেনি, তাদের ঢোকার ক্ষেত্রে অনুমতিতে লেট হয়েছে। প্রশ্ন হলো, ফায়ার ব্রিগেড আগুন নেভাতে এসে তাদের অনুমতির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হলো কেন? তাহলে বিমানবন্দরের সিকিউরিটি সিস্টেম তাদের অনুমতি দেয়নি। সিকিউরিটি সিস্টেম কেন তাদের অনুমতি দেয়নি? যদি তাদের অনুমতির জন্য সময় নিতে হয় উপরস্থ কারো কাছে, সেই উপরস্থ ব্যক্তি এই সময় ক্ষেপণ কেন করলেন? কয়েকটা প্রশ্ন তৈরি করেন নিজের মধ্যে। এক, সিভিল এভিয়েশনের নির্ধারিত ফায়ার ব্রিগেড টিম আছে, তারা কেন তাৎক্ষণিক আগুন নেভাবার ব্যবস্থা করেনি? একটা বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জোন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা বিমানবন্দর, তার ভেতরে আগুন লেগেছে, সেই আগুন নেভাতে দেড় দুই ঘন্টা পর ফায়ার ব্রিগেড আসতে হয়েছে। এই দেড় দুই ঘন্টার সময়টা কারা নষ্ট করছে? তারা হলো এই আগুন লাগানোর মূল হোতা। মানে না না মানেন, এটাই হলো মূল ব্যক্তি। সিভিল এভিয়েশনের ফায়ার ব্রিগেড টিম কেন কাজ করেনি, তাৎক্ষণিক কেন কাজ করেনি? এই উত্তর সিভিল এভিয়েশনের কাছ থেকে রাষ্ট্রকে নিতে হবে। দুই, বিমানবন্দরের ভেতরে উত্তরা পয়েন্টের কাছাকাছি, মানে বিমানবন্দরের যে এরিয়াটা যেখানে হেলিকপ্টারগুলো থাকে বা উত্তরা যে পয়েন্ট আছে, সেখানে একটা পুকুর আকৃতি আছে, সেখানে পানি জমা রাখা হয়। পুকুরের মতো খনন করা একটা বড় আকারে মোটামুটি কয়েক শতাংশ নিয়ে একটা পুকুর আছে, সেখানে রিজার্ভ পানি থাকে যে কোনো দুর্ঘটনা এখান থেকে পানি ব্যবহারের জন্য। তাৎক্ষণিক এই পানি ব্যবহারের সুযোগ নেওয়া হলো না কেন? তারপরে প্রশ্ন হলো, ফায়ার ব্রিগেড যে এসছে তাদের ঢুকতে অনুমতির জন্য দীর্ঘ সময় ওয়েট করতে হলো কেন? একটা দেশ পুড়ে যাচ্ছে, বিলিয়ন ডলারের সম্পদ পুড়ে যাচ্ছে, আর আমাদের ফায়ার ব্রিগেড টিমকে বাইরে ওয়েট করতে হয়েছে কার জন্য, কেন? এই সময় ক্ষেপণ কারা করেছে? তাদেরকে ধরে আনেন, রাজপথে দাঁড় করান, উত্তর নেন, উত্তর সোজা সাপটা না হলে একদম ঠাস ঠাস ঠাস, এই দেশ সোজা হয়ে যাবে। এই দেশে আইনের শাসন মানে এই নয় রাঘব বোয়ালদেরকে অর্থের বিনিময়ে ছেড়ে দেবে। ষোলোটা বছর যারা এই দেশটাকে লুটপাট করেছে, অজস্র মানুষকে হত্যা করেছে, আমরা দেখেছি ক্যান্টনমেন্ট থেকে ছয়শো বা সাড়ে ছয়শো বা ছয়শো ছাব্বিশ জনের মধ্যে হাতে গোনা কিছু গ্রেপ্তার, বাকি আশা চলে গেছে। প্রশ্ন হলো, এই বিশাল অ্যামাউন্ট কারা খেয়েছে? আমি বলতে চাই না কারা খেয়েছে, আপনারা উত্তর খুঁজতে থাকেন। হাসান মাহমুদ ধরা পড়ার পর চলে গেল, আরাফাত ধরা পড়ার পর গণমাধ্যম নিউজ করার পর চলে গেল, এইরকম করে হেভিয়েট আওয়ামী নেতারা চলে গেছে, চলে গেছে বলা হচ্ছে বিশাল অ্যামাউন্ট দিয়ে চলে গেছে। কাদেরকে দিয়েছে সেই অ্যামাউন্ট? দেশপ্রেমিক কোনো বাহিনীকে নাকি কোনো রাজনৈতিক ব্যক্তিদেরকে? এই বিষয়গুলো কখনো তদন্ত হয়েছে? এগুলো জাতির সামনে ওপেন হয়েছে? তো এবার যারা এই কাজটি করেছেন, ধরেন এটা আমি দুর্ঘটনা হিসেবে না দেখে এটিকে আমি ষড়যন্ত্র হিসেবে দেখতে চাই। তো যিনি ষড়যন্ত্র করেছেন তিনি তো বিশাল অ্যামাউন্ট দিয়ে বেঁচে যাবেন, কারণ যে তদন্ত কমিটি করবেন তিনি তো অনেক বড় দেশপ্রেমিক, টাকা দিয়ে তিনি তার দেশকে বিক্রি করার ক্ষমতা রাখেন। এই দেশে আজ অবধি কোনো দুর্ঘটনা বা ষড়যন্ত্রের তদন্ত রিপোর্ট আকারে কারো শাস্তি হয়েছে আমার জন্মে আমি শুনি নাই, এবারও হবে না। কারণ হাসিনার মতো দানবীয় ব্যক্তি পারে না, ইউনূসের মতো দুর্বল অজ ধ্বজভঙ্গ পাইলসের রুগী পারবেন, এটা আমি বিশ্বাস করি না। এখন আসেন প্রত্যেকটা সেক্টরে প্রশ্নগুলো তৈরি করেন। আগুনটা লাগার পর, আগুনটা লেগেছিল যে ইম্পোর্ট জোনে, অর্থাৎ যে কি বলে কার্গো ভিলেজে, সেখানকার লোকরা বলছিলেন যে আমরা প্রথমে চেয়েছিলাম এখান থেকে কিছু মাল সরিয়ে আমরা নিরাপদে সরিয়ে ফেলি, কিন্তু আমাদের সুযোগ দেওয়া হয়নি, অনুমতি দেওয়া হয়নি। এই মালগুলো সরাবার অনুমতি কারা দেয়নি? অর্থাৎ কারা চেয়েছে বাংলাদেশের এই সম্পদগুলো পুড়ে যাক? এই যে বললাম বিলিয়ন ডলারের সম্পদ পুড়েছে বাংলাদেশ, এই যে আগুন পুড়লো, এটা বিশাল ধাক্কা আগামীতে দেখবেন, বহু মানুষকে মাটি মানে কি বলবো পথে নামিয়ে দিয়ে যাবে, বহু হাজার হাজার লক্ষ মানুষকে পথে নামিয়ে দিয়ে যাবে। প্রথমে যে প্রশ্নটা করলাম, দুটো বন্ধের দিন, তেরো সালের বন্ধের দিন শুক্রবার, পঁচিশে আঠারো তারিখে শনিবার বন্ধের দিন, এই বন্ধের দিন আগুন লাগে কেন? এই প্রশ্ন কিন্তু আপনাদের রাখতে হবে। তো সবকিছু মিলে আমি যেটা বুঝি, এই রাষ্ট্রের যারা ভালো চায় না অথবা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে যেসব ফ্যাসিজমের পেতাত্তারা বসে আছেন, তারা এই রাষ্ট্রকে ভয়ঙ্কর বিপদে ফেলতে চায়। আর তাই এটারই কি বলবো নেপথ্যের নীল নকশা বাস্তবায়নের প্রাক দৃশ্যায়নগুলো আমরা দেখছি। এখন বাংলাদেশে আগুন লাগছে, কাল পরশু আরো ভয়াবহ বড় আগুন বা আরো ভয়াবহ ঘটনা ঘটবে। দেখবেন সিরিজ, শুধু আগুন নয়। আপনাদের আমাদের আমি গতকালকে লাইভে বলেছি, আমাদের গোয়েন্দা সংস্থাকে আমরা হাজার হাজার কোটি টাকা দিয়ে পালছি। আমাদেরকে গুম করার জন্য, খুন করার জন্য, ক্রস ফায়ার করার জন্য, আমাদেরকে মাথায় বালিশ ঠেকিয়ে গুলি করে, বুক চিড়ে নাড়ি বুড়ি বের করে, পায়ে ইট বেঁধে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য, নদীতে ডুবিয়ে দেওয়ার জন্য আমাদের গোয়েন্দা বাহিনী। আচ্ছা, আমাদের এনএসআই, ডিজিএফআই গত পনেরো মাসে একটা সাকসেস বড় অপারেশন করতে পেরেছে, একটা সিঙ্গেল একটা। আমি আওয়ামী রেজিমটা বাদ দিলাম, যে বড় একটা রাষ্ট্রীয় রাষ্ট্রের বিরুদ্ধে বড় একটা ষড়যন্ত্রের পরিকল্পনা করা হচ্ছিল, এটা বানচাল করে দিয়েছে আমাদের এজেন্সি। আছে কিনা আমরা জানতে চাই। যদি ডিজিএফআই কেউ আমার এই ভিডিও দেখেন, এনএসআই কেউ দেখেন, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, একটু আমাদেরকে জানাবেন, আমরা জানতে চাই। যদি জানান আমরা কৃতার্থ থাকবো। আর যদি এরকম কিছু না থাকে তাহলে আমরা পাল্টা প্রশ্ন করি, আপনাদেরকে আমরা পালছি কেন? এই বক্তব্যের জন্য আমাকে কালকে তুলে নিয়ে যাবেন, আমাকে গুম করবেন, পথে আমাকে মেরে দিয়ে বলবেন সন্ত্রাসীরা মেরে দিয়েছে, দিতে পারেন। আরেকজন জন্ম নেবে, আরেকজন কথা বলবে। জিয়াউল আহসান মনে করেছিলেন, জিয়াউল আহসান ভাই সাথে আমার একসময় মোটামুটি ভালো সম্পর্ক ছিল, প্রথম দিকে তিনি র্যাব যখন কাজ করতেন, সাংবাদিক হিসেবে তো আমাদের সম্পর্ক থাকবে। আমি বলেছিলাম যে ভাই, র্যাব যে মানুষগুলোকে মারছে, র্যাবকে কি প্রতিষ্ঠা করা হয়েছিল দেশের মানুষকে মারার জন্য? তিনি বলছিলেন যে না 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 আমাদের র্যাব মারছে না। আজকে দেখেন সকল তথ্য উপাত্ত চলে এসেছে, জিয়াউল আহসান কোথায়? সেনাবাহিনীর সর্বোচ্চ পদের বা সর্বোচ্চ র্যাঙ্কিং পজিশনে যাওয়া একজন ব্যক্তি অল্প সময়ের মধ্যে তার নৃশংসতার বর্ণনাগুলো শুনছি, তিনি কোথায় আছেন? জেলে আছেন। তার পরিণতি একবার কল্পনা করেন। কিন্তু তিনি গত ষোলো বছর বুঝতে পেরেছিলেন তার ভাগ্যে এরকম কিছু আসবে। আগামী দিন যারা যা কিছু করবেন বুঝে শুনে করবেন, যাই করবেন বুঝে শুনে করবেন, কারণ আপনাদের পরিকল্পনার সঙ্গে আরেকটা পরিকল্পনা তৈরি হয় মহান রব্বুল আলামিনের দরবারে। সেই দরবারে কি পরিকল্পনা হয় না শেখ হাসিনা জানে, না সালমান এফ রহমান জানে, না আনিসুল হক জানে, না ওয়াকারুজ্জামান জানে, কিংবা না মাসুম মাহবুব জানে, না জানে জিয়াউল আহসান। তার পরিকল্পনায় শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন, তার পরিকল্পনায় জিয়াউল আহসান কারাগারে আছেন, কনফার্ম ফাঁসি। তার পরিকল্পনায় সালমান এফ রহমান, আনিসুল হক জেলে আছেন, অজস্র হাজার কোটি টাকা আওয়ামী লীগের আমলে হাজার না লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, কিন্তু জেলে আছেন।
আমি বলবো আমাদের দেশকে যদি বাঁচাতে হয়, এইরকম দেশপ্রেমিকদের হাত থেকে দেশটাকে রক্ষা করে, নতুবা এই দেশটা শেষ হয়ে যাবে। কারা আগুন লাগিয়েছে এই তথ্য বাংলাদেশে ফ্ল্যাশ হবে না, কখনো হবে না। ভাই যারা জানেন একটু আমাদের হেল্প করেন, কথা বলতে চান না কেন ভয়? আমাদের এজেন্সি ভাইরা অনেকেই জানেন, হয়তো ভয় পাচ্ছেন, একটু ইনফরমেশন দেন আমাদেরকে। আমরা মরি, অ্যাটলিস্ট আপনারা বেঁচে থাকেন, আপনাদের দেশের জন্য প্রয়োজন, আমাদের কোনো প্রয়োজন নাই দেশের জন্য, আমরা মরে যাই, অ্যাটলিস্ট আমাদের মাধ্যমে দেশের একটা ভালো কাজ হোক। আমরা তো ষোলো বছর মরেই গিয়েছিলাম, বেঁচে ফিরবো বা বাঁচবো এটা কল্পনা করিনি। তারপর আল্লাহ একটা বোনাস লাইফ দিয়েছে, সেই সেই লাইফটা আমরা দেশের জন্য দিয়ে দিই ভাই। অনেক প্রশ্ন তৈরি হয়ে গেছে, এখন এই প্রশ্নগুলো আসলে করে আর লম্বা করতে চাই না। আসেন আমি দ্বিতীয় একটা প্রসঙ্গে আসি। দ্বিতীয় যে প্রসঙ্গটা রাজনৈতিক প্রেক্ষাপটে আসে, আগুন লাগানোর বিষয়টা আমি আপাতত এখানে ব্রেক দিয়ে আমি আগুন থেকে একটু ভিন্ন দিকে আসি। আমরা দেখতে পাচ্ছি আমাদের অন্যতম একটি রাজনৈতিক দল, অন্যতম বলছি কারণ এটা সবচেয়ে আলোচিত এই সময়ের জন্য, এনসিপি। এই নাগরিক পার্টির প্রতিদিন তাদের ভিন্ন ভিন্ন স্টেটমেন্ট দেখি। একদিন আগে দেখলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে তারা বললেন যে তাকে ক্ষমা চাইতে হবে, কারণ তিনি জুলাই আন্দোলনের বিপ্লবীদের, তিনি বলেছেন ফ্যাসিজমের দোসর বা ফ্যাসিজমের লোক, এক কথায় এজেন্ট এজেন্ট যেটাই বলেন। সালাউদ্দিন আহমেদ আজকে নাহিদ ইসলামের সেই বক্তব্যের উত্তর দিয়েছেন। অর্থাৎ নাহিদ ইসলাম রূপায়ণ টাওয়ারে প্রেস কনফারেন্স করে সালাউদ্দিনের সমালোচনা করে বলেছেন যে জুলাই সনদের স্বাক্ষরের দিন আন্দোলনরত শিক্ষার্থীদের যে ফ্যাসিস্টদের দোসর বলেছেন সালাউদ্দিন আহমেদ, এই জন্য তাকে ক্ষমা চাইতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তিনি এটাকে স্বাগত জানান, এটাই গণতান্ত্রিক ভাষা, নাহিদ যেটা করেছেন এটা গণতান্ত্রিক ভাষা। পাশাপাশি তিনি এটিও বলেছেন যে তিনি কাউকে ফ্যাসিস্ট বা ফ্যাসিস্টদের দোসর বলেননি, তিনি বলেছেন যে তার কাছে যে তথ্য আছে যে দেশের অস্থিরতা সৃষ্টি করার জন্য কোনো গোষ্ঠী এগুলো করে থাকতে পারে।
আমরা ঘুম থেকে উঠেই কি করি এখন? নামাজ কালাম যারা পড়েন তারা পড়েন, যারা নামাজ কালাম পড়েন না তারা ঘুম থেকে উঠে পয়লা ইউটিউবটা খুলেন বা ফেসবুকটা খোলেন। খোলার পরে যেটা দেখা যায়, ইউটিউব বা ফেসবুক তাদের ইচ্ছা মতো কিছু কন্টেন্ট আপনাকে পাঠায়। আপনি যে ধরনের কন্টেন্ট দেখেন, যদি আপনি পলিটিক্যাল কন্টেন্ট দেখেন তাহলে পলিটিক্যাল কন্টেন্ট পাঠায়, যদি আপনি মানে এন্টারটেইনমেন্ট দেখেন ওগুলো পাঠায়। আপনার কাউকে সার্চ করতে হয় না, অটোমেটিক চলে আসে। তা আমি সকালে উঠে যখন টিপতেছি তখন একটা এমন কন্টেন্ট আসছে, সকালবেলায় মানে মনটা খারাপ হয়ে গেছে, শরীরটা খারাপ হয়ে গেছে। কি কন্টেন্ট? আম তারেক, যে তারেক রহমান, ওরে তারেক রহমান নাম তুমি দেই না কেন, ওরে তারেক রহমান বললে অরিজিনাল যে তারেক রহমান সাহেব আছে বিএনপির, তার নামের অমর্যাদা করা হয়, এর জন্য ওকে সবাই আম তারেক হিসেবেই বলে। এই আম তারেকের একটা ভিডিও হঠাৎ করে আমার চোখের সামনে আসলো, সেইখানে বলছে কত বড় একটা বাজে লোক, কত বড় একটা মানে মানে মুনাফেক, কত বড় একটা দুই বিঘা সাপ, ওটা দেখা মানে মানে কি করবো, কিছুটা বলতে ইচ্ছা করলো। তা আমি এর সম্বন্ধে বেশ কিছুদিন আগে, মাস চারেক আগে একটা ভিডিও বানাইছিলাম, উনি আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ডক্টর ইউনূসও বলে না, বলে ইউনূস ইউনূস এই করছে, ইউনূস গার্মেন্ট ফুল নিছে, ইউনূস ম্যান পাওয়ারের লাইসেন্স দিছে, ইউনূস ইউনূস করছিল দেখে ওরে আমি বেশ গালমন্দ করি নাই, মানে ইনডাইরেক্টলি বুঝাইছি, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যেগুলো করেন না, আপনার মতো লোক ইউনূস সাহেবরে সমালোচনা করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আপনার দেয় নাই, আপনি আপনাকে কইছি, কিন্তু আজকে আমি আপনি আপনাকে কবো না। কারণ ওই যখন বলছিলাম তখন আমার কয়েকটা কথা শুনছিল, যেমনটা আমি বলছিলাম ভাই আপনাদের গালা বানায় আপনি পাঁচ দিন ধরে গোসল করেন না মিয়া, ইউটিউব করতে আহেন, চুলের মধ্যে তেল দিতে পারেন না, একটু মুখটা পরিষ্কার করতে পারেন না, ভালো একটা শার্ট পরতে পারেন না, ঠিক এরপর থেকে মার্ক করে দেখেন ও একটু সাজুগুজু করে আসে, যাক ভালো লাগছে দেখিয়া। কিন্তু আজকের কন্টেন্টটা দেখার পর যদি আপনিও দেখেন, আপনিও বলবেন যে পৃথিবীতে যদি কোনো দুই মুখা সাপ থেকে থাকে তাহলে এই তারেক রহমান, মানে সরি এই ইয়ে কি বলে আমতারেক। এ দেখেন চার মাস আগ পর্যন্ত ঘুমতে গেলে ইউনূস স্যারের বদনাম করতেন, ইউনূস স্যারের বদনাম তো করতেন, কখনো ইউনূস স্যার বলতেন না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেন না, বলতেন ইউনূস ইউনূস ইউনূস। এই জন্য বাস দিছিলাম, তারপরে কোনোদিন কোনো কথাবার্তা বলি নাই। আজকে এটা দেখার পর মনে হলো যে এখন আবার সময় আসছে ওকে বলার জন্য। ওর ইদানিংকালের কিছু কিছু ভিডিও আপনি দেখবেন, ও এনসিপি এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাদ দিয়া এখন জামাত ইসলামে ধরছে। কারণ কি জানেন তো, চার মাস আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সম্পর্কে খারাপ কথা বলতো, সেটা বন্ধ হয়ে গেছে যখন তারেক রহমান সাহেবের সাথে মানে বিএনপির সাথে ইউনূস সাহেবের একটা গাঁট বন্ধ হয়েছে ইংল্যান্ডে যাওয়ার পরে। ওকে বলা হয়েছে ইউনূস সাহেবের সম্বন্ধে কিছু বলো না। কে বলছে? আমরা কেস করতে পারি বিএনপি থেকে বলছে, কারণ ও তো বিএনপির একটা টিকিট নেওয়ার জন্য ঘুরতেছে। আপনার কি মনে হয় বিএনপি এমন দৈন্যতা আসছে যে আম তারেকের মতো লোকের নমিনেশন দেবো, আর দিলে কি হবে? আমরা দেখি নাই ওর যে উস্তাদ, উস্তাদ কি উস্তাদ নুরু, মানে বিপি নূর, নূরে তো বলছিল দিব বিএনপি দশ মিনা পটুয়াখালী দশ মিনার থেকে নূর সাহেব তো গেছিলেন ওর ইলেকশন প্রচারণা করতে, পাইমুড়ি খেয়ে চলে আসে। তারেককে কোথায় দিবে? তারেককে দিলে দিবে বিএনপি লোক কি সব আঙুল চুষবো? ওইলে তার কম্পিটিটর থাকবো না। ও বিএনপির জন্য কি করছে? বিএনপি থেকে চলে দিবে। ও ইদানিং বিএনপি চামচামি করে এখন নতুন দায়িত্ব নিয়েছে। এতদিন প্রফেসর ইউনূস সম্বন্ধে বদনাম করতো, এখন জামাত ইসলাম এবং এনসিপি সম্বন্ধে বদনাম করা শুরু করছে। ও ভাবতেছে এগুলা কই আমি বিএনপিতে পপুলার হবো আর বিএনপি আবার একটা নমিনেশন দিয়ে দেবো, আমি এমপি হয়ে যাবো। বিএনপির মাথা এত খারাপ হয় নাই। আর বিএনপি যদি কোনো কারণে দেয়ও ও এটা হজম করতে পারবে না। ও বিএনপির পোলা হলে তো চিনে না, যে মানুষটা সারা জীবন বিএনপি করলো, ষোলো সতেরো আঠারো বছর ধরে জেল খাটলো, বাইরে থেকে বাইরে বাইরে পালায় গেল, হাসিনার সময় দৌড়ে দৌড়ে পালাইছে, সেই লোকটা এখন পাইবো নমিনেশন এখন দিয়ে দেবো তারেক রে। কোন তারেক? যে তারেক এটা চান্দাবাজ। এই যে চান্দাবাজ, এটা তো ইলিয়াস হোসেন বহুত আগেই বলে দিছে। তুমি কি চান্দাবাজ না হও, তুমি চলো কেমনে? হ্যাঁ, এখন বলতে পারেন ও তো আমের ব্যবসা করে, মধুর ব্যবসা করে। আমের ব্যবসা কয়দিন করে? আমার বুঝান তো আপনারা যারা ওর সাপোর্ট করেন, ওর ভিডিও দেখে ওর নিচে যা কমেন্টস করেন তারেক ভাই জিন্দাবাদ, আমরা আছি তোমার সাথে, ওর সম্পর্কে কিছু জানেন? ও তো এই ব্যবসাটা করে লোক দেখানো। এই যে ঢাকা শহরে থাকে বউ বাচ্চা নিয়ে কয় টাকা খরচ আপনি বুঝেন না? একটা মানুষ ঢাকা শহরে থাকতে গেলে বউ বাচ্চা নিয়ে যে স্ট্যান্ডার্ড মেনটেন করে, ওর মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা লাগে মান্থলি এক্সপেন্ডিচার। ও টাকা পাই করতে, ও তো কোনো চাকরি করে না। আম বেচে, আম বেচে কয়দিন? তিন মাস, মধু বেচে এক মাস, এতে করে এত টাকা পাওয়া যায় না। এইটা হলো তার ধান্দা, ইনকাম ট্যাক্সে দেখানোর জন্য, পাবলিককে দেখানোর জন্য যে ভাই দেখো আমি আম বেচি, মধু বেচি, তারপরে রাজনীতি করি, সিম্প্যাথি নেওয়ার জন্য। এই আম মধু এগুলো হলো I wash. ওর মূল কাজ হলো তলে তলে চাঁদা তোলা, মানে বিভিন্ন জায়গা থেকে পয়সা নেওয়া। ওই দেখেন নাই ওই যে যখন ভারতীয় পণ্য আন্দোলনের সময় কিভাবে নামছিল পিনাকির পিছনে, পিনাকি তারা প্রোটেকশন দিছে, এখন তো ভারত সম্পর্কে সুনাম করে, এখন তো ভারতের বদনাম করছে। কেন করে? ওই ইনস্ট্রাকশন থেকে করে, মাল থেকে করে, সবাই জানে। আপনারাই শুধু বুঝেন না, যারা ওকে ভীষণভাবে প্রশংসা করেন, আমরা কোনো কথা বললে বলেন আমরা রাইট না, ওই রাইট। ও কিসের রাইট? ও তো চাঁদা তুলতে প্রেস ক্লাবের সামনে গেছিল, আপনাকে মনে নাই?
দুইটা পিটাই দিচ্ছে, পুলিশ না আসলে তো বাঁচতই না ও। আর ও বলতেছে যে না আমি চাঁদা তুলতে চাই নাই, আমি ওদের সরাইতে গেছি। এই মিয়া, প্রেস ক্লাবের সামনে কিছু দরিদ্র মানুষ দোকানদারি করে খায়, ওরা সারা জীবন ওখান থেকে পয়সা কামায়, ফুটপাতে ব্যবসা করাটা বাংলাদেশের একটা প্রচলন। এদেরকে যদি কখনো কখনো উঠায়, সেটা সিটি কর্পোরেশন পুলিশের মাধ্যমে উঠায়, ম্যাজিস্ট্রেট দিয়ে আবার এই ওরা বসে। প্রেস ক্লাবের সামনে ওরা বসছে, প্রেস ক্লাবের অথরিটি উঠাবে, নয় পুলিশ আসবে, নয় সিটি কর্পোরেশন আসবে। তুমি কোন মানুষ পাল হরিদাস পাল গমিয়া ওইলে যে ওখানে কিছু অপন্দা লাগছিল দিছিল না একদম ঠাপ, মানে ওদি তোর মেরেই ফেলেতো, ওরা খালি বাঁচাই দিচ্ছে পুলিশগুলো আইসা। সাধারণ মানুষ ব্যবসা করছে, তোর কি বাপের, মানে তোর বাপের জায়গা ওইটা প্রেস ক্লাবের সামনে? বলে এখানে আমরা এসে মানববন্ধন করি, কেউ মানববন্ধন করতে পারে না, আমরা বসতে পারি না, এদেরকে সব উঠাও। সে গাড়ির মধ্যে ধাক্কা ধাক্কি শুরু করছে, আর এই গরিব মানুষ একজন মাথার মধ্যে কেরাসিন ঢেলে দিছে, আমি আত্মহত্যা করুম বাস। তারপর ওরা আবার ভেঙে রাখছে তারেক। এরপর সাধারণ পাবলিক বাইরে বলছে ভাই আপনি এগুলো করতেছেন কেন, যারা করার তারা করবে, আপনি কে? উনি সারা দেশের দায়িত্ব দিচ্ছেন, এমন ছাপ দিছিল বাইচে গেছে খালি পুলিশ এসে দেখা। আসলে চাঁদাবাজি করতে গেছিল, এটা কেউ বলে না বা কেউ প্রমাণ দিতে পারে না, আমিও প্রমাণ দিতে পারবো না, ওরাই বলতেছিল চাঁদা চাইছিল। নাহলে এত মানুষ ওখানে মানববন্ধন করে, এত পার্টি রইলে যায়, কাউরি গায়ে লাগলো তোর গায়ে লাগলো না, তুই গেছিস জনসেবা করতে, তুই বাংলাদেশের এই ফুটপাতে যারা দোকানদারি করে তাকে দায়িত্ব নিছিস না। আরে তার কে তুই ভাবতেছিস তোর নমিনেশন দিব, ঘন্টা দিব, ঘন্টা জিন্দিগিতেও দিব না। অরিজিনাল যে তারেক রহমান, বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান গিলু আছে, ও জানে তোমার যদি দেয় তাহলে দল ইশারা নিয়ে যাবো না, কারণ তোর চেয়ে বহুত ভালো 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 কম্পিটিটার, কম্পিটিশন করবার মতো যোগ্য পুরুষ বা যোগ্য মহিলা বিএনপিতে লক্ষ লক্ষ আছে। তোরে কি লেগে দিব রে? তোরে তো রাখছে, তোরে রাখছে, তুই এগুলা কইরা কইরা খা, বিএনপির নামে বদনাম করিস না। আগে করতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সম্পর্কে ওইটা বন্ধ করে দিছে, গান বন্ধ হওয়ার পর এখন কইছে জামাত আর এনসিপির নামে করো, এনসিপির সাথে তুই কম্পিটিশন করস বেটা, তুইও তো করছস, আমি জানি তুই সেই আন্দোলনে ছিলি একটা লাঠি দিয়া। কিন্তু বন্ধুরা যারা অনেক খুব পছন্দ করে একটু বার করে দেখেন, যারা তখন আন্দোলন করছে তারা কি কেউ নিজস্ব ভিডিও ফুটেজ কোথাও দিছে যে আমি আন্দোলন করছি, এই ধরতে পারে আমি দেখালাম হাসিনা তোমারে, আমি হ্যান করে ত্যান করে এই লাঠি নিয়ে বেরিয়েছি দেশ স্বাধীন করে যাবো, এরকম কোনো ভিডিও আপনারা সুস্থ মাথায় চিন্তা করেন তো কোনো একটা আন্দোলনকারী দেখছেন না? আমরা কি দেখছি? সাংবাদিকরা আসছে, এসে ওরা যখন যা করতেছে এগুলো তুলছে, তুই আমাদের আইতাছে। তারেকের ভিডিওগুলো বার করে দেখেন, প্রত্যেকটা ভিডিও ইন্ডিভিজুয়াল ভিডিও, একা একা লেকচার দিতেছে এবং আশেপাশে কেউ নাই, অল লোক সেটা শুটিং করতেছে, এইটা ভিডিওতে ছেড়ে দিতেছে। এর জন্য বাংলাদেশের সব মানুষ তাকে চিনে। ওই সময় তার এই সমস্ত ভিডিও দেখে, আরে ছেলেটা তো খুব সাহসী, একা একা এত বড় কথা বলতেছে হাসিনার সম্পর্কে। হ্যাঁ বলছে, বলার পরে কি হয়েছে? বলার পরে সে অ্যারেস্টেড হয়েছে এবং হারুন নিয়া তারে ডিম থেরাপি দিছে। এখন ঘটনা হইলো ওই সময় ওর এই জায়গার স্ক্রু দুই তিনটা পড়ে গেছে গা, এমন মাইর ওরে দিছে ওর এর নড়বড় হয়ে গেছে। এর জন্য ও এখন আর কোনো মানে সুস্থ মানুষের মতো চলতে পারে না, একবার এক কথা কয়, একবার এক কথা কয়। এই যে আজকে জামাত সম্পর্কে বদনাম করতেছে না, ও দেখেন যদি ওরে বিএনপি নমিনেশন না দেয় তাহলে ও বিএনপির সম্বন্ধে কথাবার্তা বলবে। এটা ওর নেচার। শুরু করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দিয়া, তার আগে হাসিনা, ইউনূস স্যারটা কম্প্রোমাইজ হয়ে গেছে গা বিএনপির সাথে, এখন সে বলবে না, এখন আসছে জামাত, মানে জামাত সম্বন্ধে তুই কথা বলস,
বেটা তুই ডক্টর শফিকুর রহমান সম্পর্কে কথা বলস?
কি বলস যে উনি তো উনি কোন মাদ্রাসায় পড়ছে, উনি কেন ইসলামী দলের সভাপতি হবে?
তোরে কইয়া হবে নাকি ইসলামের দিনের সভাপতি হইতে হলে ইসলামের ওই মাদ্রাসায় পড়তে হবে এমন কোনো কথা আছে? ফাজিল কোথাকার, মাদ্রাসায় পড়ে যদি ব্যারিস্টার হইতে পারে, মাদ্রাসায় পড়ে যদি ডাক্তার হইতে পারে, মাদ্রাসায় পড়ে যদি ইঞ্জিনিয়ার হইতে পারে, মাদ্রাসায় পড়ে কেউ নেতা হইতে পারে না। তুই তুই ডক্টর শরীফ সাহেব সম্বন্ধে কথা বলিস না, তোর কত বড় সাহস, তোর কত বড় কলজা রে, তোর কলজাটা আমার দেখতে ইচ্ছা করে। তুই বিএনপির পিছনে থাইকা থাইকা মনে করছিস তুই মহাশক্তি হয়ে গেছস। আরে বাবা, বিএনপি যদি পাওয়ারে আসে তোর তো তো দিব না, তোর অবস্থাটা কি হবে? রাস্তাঘাটে হাঁটতে পারবি? বিএনপি যদি বাংলাদেশের পাওয়ারে আসে তাহলে জামাত আসবে সেকেন্ড পজিশনে, তুই শিবির জামাতের সাথে কুলাইতে পারবি? তোর আমি না করে দিলাম তারেক। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সম্বন্ধে যখন বলছস তখন তোরা বারণ করছিলাম, অটোমেটিক সিচুয়েশনালি তুই চুপ হয়ে গেছিস। এখন আবার আজকে বলতেছি তুই তুই তারেক, সরি আম তারেক, তুই ডক্টর শফিকুর রহমান সম্পর্কে, জামাত সম্পর্কে, এনসিপি সম্পর্কে কোন রকম মন্তব্য, বাজে মন্তব্য করবি না, করবি না। তুই বাজে মন্তব্য জামাত সম্পর্কে করতে পারিস না, জামাত এমন কোনো কাজ করে না যে তুই এই সমস্ত কথা বলতে পারবি। আরে তুই যে বিএনপি যে উল্টাপাল্টা কাজ করে এগুলো বলছ না কেন? হ্যাঁ মাল খাও, হ্যাঁ আমি আশায় আছো, তোমার আশার গুড়ে বালি। তোমারে বিএনপি কোনোদিন এমপি বানাইবার জন্য কোথাও সিট দিবে না। তুমি লেখা খারাপ, আর তোমার যদি এমপি তো দেয়, আমি আজকে বলে গেলাম এখানে আমি ইউটিউব করে ছেড়ে দেবো না, যা। তোর মতো লোক যদি এমপি করার জন্য খালি নমিনেশন না দেয়, পাশ করার তো প্রশ্নই ওঠে না। যদি বিএনপি নমিনেশন দেয় আমি ভিডিও করা ছেড়ে দেবো, প্রমিস করলাম। তুই জামাতে পিছনে লাগাস কি লেগা? জামাতের সমান তুই হয়েছিস বেটা, হাই জামাতে একটা লোম যদি ছিঁড়া তুই সোজা করতে পারবি বেটা? হাই তুই সবাই লাগস শিবির আর জামাতের পিছনে, এনসিপির পিছনে, টেলিভিশন টক শোতে যায়, টেলিভিশন ওরা শালা কেমন জানি ওরা অনেক নিকাল হয়ে যায়, মজা পায়, বুঝছেন কি করে না, ওরা খুঁচিয়ে দেয়। ও অপোজিশন পার্টি রে, মানে এনসিপির থাকুক আর জামাতে থাকুক, ওরা উল্টাপাল্টা প্রশ্ন করে। সেদিন দেখলাম তুষার আব্দুল্লাহর সাথে একটা কন্টেন্ট করতেছে, মানে দুজনে বৈশা কি বলে আপনার টক শো করতেছে, হুট করে তুষারের পার্সোনাল অ্যাটাক। আরে তুষার আব্দুল্লাহ একটা খারাপ কাজ করছে, এটা সবাই জানে। তুই কি পাবলিকলি আইসা ওইরকম জায়গায় বৈশা লাইফে একটা কথা বলতে পারস তার পার্সোনাল লাইফ সম্পর্কে? তুই তোর পলিটিক্যাল কথা বল। এই শালাইগুলো করে। এবার আরো কয়েকটা দেখছি ভাই, মানে এনসিপি দেখলে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।